জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্যার, উনি
এসো সেই ইসলাম বুঝি, সত্য ন্যায়ের পথ খুঁজি।
কেন আমাদের পূজা মণ্ডপে গজল হবে? আমরা কি মাহফিলে যাইয়েরে কি গীতা পাঠ করতে পারবো? তাহলে পূজা মণ্ডপে কেন গজল হবে? কেন দাওয়াতটা দিল? উনি একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দিছে।
বৌদ্ধ ধর্মের বৌদ্ধ পূর্ণিমা, খ্রিস্টানদের ক্রিসমাস যে বড়দিন, হিন্দুদের দুর্গাপূজা, কালী পূজা, সরস্বতী পূজা, কত অনুষ্ঠান হয়। তা আমরা মুসলমানেরা, সে সরকারের দায়িত্বে থাকুক অথবা সাধারণ পাবলিক হোক, আমাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে, এই জীবনে আমরা কি করি না করি, আমাদের ভালো মন্দ প্রত্যেকটি কাজের জাররা জাররা হিসাব মৃত্যু পরে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এটা মুসলমানদের বিশ্বাস, ইসলাম ধর্মের আকীদা। এই জন্য আমাদের দেশে কেউ চেয়ারম্যান হলে, মেম্বার হলে, এমপি হলে, মন্ত্রী হলে, সচিব হলে, ওসি হলে, ডিসি হলে, রাষ্ট্রীয় বিভিন্ন পদে, পদমর্যাদায়, ক্ষমতায় থাকলে বা উপদেষ্টা হলে, যেই উপদেষ্টাই হোক না কেন, প্রধান উপদেষ্টা হোক আর সাধারণ উপদেষ্টা হোক, যেই হোক, সে যদি মুসলমান হয়, প্রত্যেকটা কাজের বেলায় সবাইকে খেয়াল রাখতে হবে। আমাদের সব কর্মকাণ্ডের জন্য একদিন আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। তো সেই জন্য আল্লাহর নবী হাদিসে ইরশাদ করেছেন, "মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম।" কেউ যদি অন্য কোনো গোষ্ঠীর সাথে, সম্প্রদায়ের সাথে গলাগলি রাখে, মাখামাখি রাখে, উঠা বসা হয়, বন্ধুত্ব থাকে, আন্তরিক সম্পর্ক রাখে, তাদের সাথে যদি ঘনিষ্ঠ হয়, তাহলে যে ব্যক্তি যাদের সাথে সাদৃশ্য রাখে, সেই ব্যক্তিকে কিয়ামতের দিন তাদের দলের অন্তর্ভুক্ত করা হবে। আবু দাউদ শরীফে আমার নবী হাদিসে ইরশাদ করেছেন। সেই জন্য মুসলমানদেরকে জীবন পরিচালনা করার ক্ষেত্রে, পরিবার পরিচালনা করার ক্ষেত্রে, সমাজ পরিচালনা করার ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে সব সময় খেয়াল রাখতে হবে। দায়িত্বের খাতিরে নানা জায়গায় নানা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হয়, করলেও আমার মৃত্যুর পরে আমার একজন খোদা যে আছে, আমি যে ওই খোদার উপর ঈমান এনেছি, রসুলের উপর ঈমান এনেছি, আমার দুই কাঁধে যে দুইজন কেরামান কাতিবিন আছে, কবরে গেলে যে মুনকার নকির আসবে, আমার যে আমলনামা রেডি হচ্ছে, আমাকে যে জবাবদিহি করতে হবে, আমার কোনো কর্মকাণ্ডের দ্বারা যদি আমার ঈমান যেন চলে না যায়, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। লক্ষ্য রাখাটা ফরজ ঈমান বাঁচানোর জন্যে।
সুবুলুস সালাম ফি শারহ বুলুগিল মারামের মধ্যে এই হাদিস এনেছে। আল্লাহর নবী ইরশাদ ফরমাচ্ছেন, "মান রাদিয়া আমালা কওমিন ফাহুয়া মিনহুম।" কেউ যদি কোনো গোষ্ঠীর বিভিন্ন অনুষ্ঠানে, কর্মকাণ্ডে যদি খুশি হয়, আন্তরিকভাবে সাপোর্ট করে, সর্বাত্মকভাবে সে যদি সেখানে দিলে মনে প্রাণে সে যদি সাপোর্ট করে, তাহলে কাল কিয়ামতের ময়দানে সে আল্লাহর সন্তুষ্টি থেকে বঞ্চিত হবে, তাকে তাদের ভিতরে অন্তর্ভুক্ত করা হবে। এখন সারা বাংলাদেশে কেন, সারা পৃথিবীতে হিন্দু ধর্মাবলম্বী ভাইদের তাদের ধর্মীয় অনুষ্ঠান চলতেছে, তাদের নানা রকমের পূজার অনুষ্ঠান হয়। পৃথিবীতে মানুষের বানানো যত ধর্ম আছে, প্রত্যেক ধর্মের আলাদা আলাদা তাদের নিজস্ব কি আছে? অনুষ্ঠান আছে। এই সমস্ত অনুষ্ঠানে মুসলমানের ছেলেরা, মেয়েরা, দায়িত্ববানরা যাওয়ার আগে, যাওয়ার পরে, সব সময় আগে নিজের ঈমান, নিজের খোদা, নিজের ধর্ম, নিজের নবী, নিজের ইসলাম, এই সমস্ত বিষয়ে 100% সতর্ক থাকতে হবে। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে ইমাম আব্দুর রাজ্জাক রাহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, "লা তাদখুলু আলাইহিম ফি কানাইসিহিম ফি ইয়াউমি ঈদিহিম লিআন্না সাখতাতা তানজিলু আলাইহিম।" বলা হচ্ছে, এই খ্রিস্টানদের, বৌদ্ধদের, হিন্দুদের যে সমস্ত উপাসনালয় আছে, এই সমস্ত জায়গায় গিয়ে, তাদের উৎসবের মধ্যে গিয়ে তোমরা শরিক হইও না, তোমরা সেখানে গিয়ে অবস্থান করিও না। ফাইন্না সাখতাতা তানজিলু আলাইহিম, কারণ আল্লাহর গজব, আল্লাহর লানত, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর নারাজি এই সমস্ত সম্প্রদায়ের অনুষ্ঠানে নাজিল হয়, কারণ এখানে সর্বদা শিরিক আর কুফরি চলে। যারা সূর্য পূজা করে, যারা মূর্তি পূজা করে, নিজেদের খোদাকে নিজেরা বানাইয়ে, যারা আবার নিজেদের খোদাকে নিজেরা নিয়ে নদীতে ফেলে দেয়, বিভিন্ন জায়গায় ফেলে দেয়, এগুলো তো সুস্পষ্ট কোরআন সুন্নাহ মোতাবেক ইসলাম ধর্মের অনুযায়ী শিরিক। তাদের ধর্ম অনুযায়ী তাদের জন্য বৈধ হতে পারে, কিন্তু মুসলমানদের জন্য নয়। তো সেই জন্য আল্লাহর নবী হাদিসে পাকে এরশাদ করেছেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, ইমাম বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে বর্ণনা করতেছেন, "ইজতানিবু আ'দা আল্লাহি ফি ইয়াউমি ঈদিহিম, ইজতানিবু আ'দা আল্লাহিল ইয়াহুদা ওয়ান নাসারা ফি ইয়াউমি ঈদিহিম।" বিভিন্ন রেওয়ায়াত আছে, অর্থাৎ অন্যান্য ধর্মের লোকজন, ইহুদি, নাসারা, খ্রিস্টান, এদের ঈদের দিন, এদের উৎসবের দিন, এদের আচার অনুষ্ঠানের দিনে গিয়ে তোমরা এখানে জমায়েত হইও না, এখান থেকে তোমরা নিজেরা দূরে থাকো, কারণ এখানে আল্লাহর গজব, আল্লাহর অসন্তুষ্টি সেখানে নাজিল হয়। ধর্ম যার, উৎসবও তার। বলেন না, ধর্ম যার, উৎসবও তার।
ধর্ম যার যার, উৎসব সবার, এটা একটা অবাস্তব একটা স্লোগান, এটা একটা শিরিকি স্লোগান, এটা একটা বেঈমানি স্লোগান। ধর্ম যার যার, উৎসব সবার, এটা কেমনে হয়? রাসূলুল্লাহ ইসলাম হাদিসে ইরশাদ করেছেন, "লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা", যেই ব্যক্তি আমাদের বাদ দিয়ে আল্লাহকে যারা ইবাদত করে না, রসুলকে যারা মানে না, ইসলামকে যারা মানে না, কোরআনকে যারা মানে না, আখিরাতকে যারা মানে না, আযাব সওয়াবকে যারা মানে না, সওয়াল জবাবকে যারা মানে না, বেগাইরেনা, আমাদেরকে বাদ দিয়ে অন্যদের সাথে মিলে চলে, অন্যদের সংস্কৃতি লালন করে, অন্যদের আচার অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে আমার উম্মত নয়। এই জন্য আমি বলছেন, "লা তাশাব্বাহুল ইয়াহুদা ওয়ান নাসারা", তোমরা কোনোভাবে ইহুদি নাসারাদের সাদৃশ হইও না, কারণ এরা তো ইন্তেকালের পরে সোজা দুজখে যাবে। এখন বলেন, এই সমস্ত মন্দিরে বলেন, গির্জাতে বলেন, পেগোডাতে বলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এদের মূর্তির সামনে বা এদের ভগবানের সামনে, এদের খোদার সামনে যে সমস্ত খাবারগুলো দেওয়া হয় প্লেটে করে, এখানে রেডিমেড খাবার থাকুক, গাছগাছালির ফল থাকুক, নিজেদের রান্না করা খাবার থাকুক, এরা তো এগুলা দেয় এদের প্রতিমার জন্য, মূর্তির জন্য, এদের খোদার জন্য। কথা বলেন ঠিক কিনা? তো এগুলা যদি ওখান থেকে এনে কোনো মুসলমানদেরকে প্যাকেট করে দেয় বা গিফট দেয় বা হাদিয়া দেয়, মুসলমানের পক্ষে এগুলা খাওয়া জায়েজ? বড় করে বলেন না, জায়েজ? খাইলে তো ইমানই থাকবে না। কারণ এগুলা তারা বিসর্জন দিয়েছে, এগুলা তারা উৎসর্গ করেছে তাদের খোদার নামে। তো যেখানে আমাদের ছেলেরা কি করে? চকলেট খায়, আচার খায়, জুস খায়, আপেল খায়, হালুয়া খায়, বিরিয়ানি খায়, আপনার মিষ্টি খায়, হারাম। এগুলো 100% হারাম। তওবা করতে হবে, বেশ কম হলে ইমান সহ চলে যাবে। আমার নবী হাদিসে পাকে বলেছেন, "ইন্না মিম্মা তাখাওয়াফু আলা উম্মতি আইম্মাতাম মুদিল্লিন।" আমার নবী বলতেছে, কিয়ামতের আগে আমার সবচেয়ে বেশি ভয় হচ্ছে আমার উম্মতের কিছু নেতা, কিছু মুরব্বী, কিছু লিডার, কিছু ইমাম গুমরা হয়ে যাবে। গুমরা মানে এরা নিজেদেরকে ইমানদার মনে করবে, কিন্তু কর্মকাণ্ডে এরা কি হয়ে যাবে? গুমরা হয়ে যাবে। সায়াতাআব্বাদু কাবাইলু মিন উম্মাতিল আওসানা। কিয়ামতের আগে আগে শীঘ্রই আমার উম্মতের একটি গোষ্ঠী মূর্তি পূজার মধ্যে যোগদান করবে। এরপর আপনি বলছেন, "ওয়াসাতালহাকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন।" আমার উম্মতের একটা অংশ, একটা গোষ্ঠী, একটা সম্প্রদায় শীঘ্রই কিয়ামতের আগে আগে মুশরিকদের সাথে গিয়ে যোগদান করবে।
এটা আমার নবী হাদিসে বলেছেন। এখন বলেন, নেতা যাদেরকে কর্মীরা মানে, যাদের পিছে কর্মীরা দৌড়ে, এরা যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুশরিক, আর বিধর্মীদের এই সমস্ত কৃষ্টি কালচারে গিয়ে যদি এরা নিজেদেরকে ঈমান, আকীদা, দ্বীন, ধর্ম সবকিছু যদি বিসর্জন দেয়, তাহলে সেও গুমরা হয়েছে, তার সাথে যারা গিয়েছে তারাও কি হয়েছে? বলেন না, কি হয়েছে? গুমরা হয়েছে। এখন খ্রিস্টানেরা, ইহুদিরা, বিধর্মীরা, অন্য ধর্মাবলম্বীর মানুষেরা যদি মুসলমানদেরকে কোনো জিনিস দেয়, কোন জিনিস নেওয়া যাবে, কোন জিনিস নেওয়া যাবে না, কিভাবে তাদের সাথে সম্পর্ক রাখা যাবে, ব্যবসায়িকভাবে হোক, সামাজিকভাবে হোক, চাকরির কারণে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, রাজনীতির কারণে হোক, ইসলামের মধ্যে সুস্পষ্ট নির্দেশনা আছে। আপনি যেহেতু মুসলমান, যে স্তরের হন না কেন, আপনি মন চাইলে সেখানে শুয়ে যেতে পারবেন না। ঈমান আকীদা বিসর্জন দেওয়ার সুযোগ নাই। ইসলামের রুল অ্যান্ড রেগুলেশনের ভিতর দিয়ে আপনাকে রাষ্ট্রও পরিচালনা করতে হবে, সমাজও পরিচালনা করতে হবে, ঈমান আকীদাও বাঁচাইতে হবে। এখন বলেন, কোনো বিধর্মীরা যদি কোনো মুসলমানদেরকে কোনো জিনিস উপহার দেয়, ধরেন একটা মোবাইল দিল, একটা ছাতা দিল, একটা কলম দিল, একটা চাবির থোকা দিল, বা একটা কোনো জিনিস দিল, যেগুলো কোম্পানিরা বানায়, যেখানে নিলে ঈমান আকীদা যাওয়ার কোনো সুযোগ নাই, সেগুলো আপনি নিতে পারবেন। যে সমস্ত জিনিস জবাই করা হয়, ধরেন গরুর মাংস, মহিষের মাংস, মুরগি, ছাগল, এই সমস্ত জিনিস এরা যদি নিজেরা জবাই করে দেয়, বা আপনি ও কোত্থেকে এনেছে আপনি নিশ্চিত না, এ কি নিজে জবাই করছে না অন্য দিয়ে জবাই করাইছে আপনি জানেন না, আপনি নিতে পারবেন না। কারণ সে যদি জবাইও করে, সে তো আল্লাহর নাম দিয়ে করবে না। আর আল্লাহর নাম 1 কোটি বার নিলেও তার এ জবাই হালাল হবে? বলেন না, হালাল হবে না। এখন আমাদের উপদেষ্টা বলেন, আমাদের নেতারা বলেন, যেই ধর্মেরই হোক না কেন, যেই দলেরই হোক না কেন, এরা নানা কারণে বিধর্মী বা অন্যান্য ধর্মাবলম্বীদের অনুষ্ঠানে যদি যায়, এদেরকে কথা বলার সময় হুঁশ থাকতে হবে। হুঁশ ছাড়া, লাগাম ছাড়া কথা বললে বাবাজি অনুষ্ঠান থেকে আসার আগেই ইমান ফুরুত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? উপদেষ্টা বলতেছে, আমাদের দুর্গা পূজা। বড় করে বলুন না, নাউজুবিল্লাহ। একজন উপদেষ্টা গিয়ে যদি পূজা মণ্ডপে বলে, আমাদের দুর্গা পূজা, আমাদের কালী পূজা, আমাদের ক্রিসমাস ডে, আমাদের সরস্বতী পূজা, আমাদের বুদ্ধ পূর্ণিমা, what is this? আপনাদের হয় কেমনে? আপনি তো মিয়া মুসলমান, এটা তো আপনার হতে পারে না। এই বলাটা, এটা বলা আপনার উচিত হয়নি। কারণ বলে কি আমাদের, এদের অনুষ্ঠানগুলো কি আমাদের? এই বলেন না, আমাদের? কথা জবান দিয়ে বের হলে ইমান থাকে, কথা জবান দিয়ে বের হলে ইমান চলে যায়। ইমান আসতেও দেখা যায় না, ইমান যাইতেও কি দেখা যায় না। কথাবার্তা হুঁশ করে বলতে হবে। ধরেন আপনি হিন্দু ধর্মাবলম্বীদের অনুষ্ঠানে গেছেন দায়িত্বের খাতিরে, তো এরা যদি হিন্দুদের একটা পোশাক আপনারে পরাই দেয়, আপনি কি হাসি মুখে পরে নেবেন?
এটা সম্ভব? খ্রিস্টানেরা যদি আপনাকে একটা জিনিস পরায় দেয়, আপনি পরে নেবেন? পারবেন? পারবেন না। আপনি এদেরকে বলতে হবে, দেখেন, আপনারা এক ধর্মের, আমি আর এক ধর্মের। বাংলাদেশে জন্মগ্রহণ করেছি হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা নাগরিক দিক দিয়ে, নাগরিকত্বের অধিকারের দিক দিয়ে, রাষ্ট্রীয় আইনের দিক দিয়ে আমরা সবাই সমান। কিন্তু আমার মৃত্যুর পর আমার খোদাকে কি দিতে হবে? জবাব দিতে হবে। অতএব আপনারগুলো আপনার কাছে রাখেন, আমারগুলো আমার কাছে থাক। আমি একজন দায়িত্ববান হিসাবে আপনার ভালো মন্দ পরিদর্শন করতে এসেছি। আপনি আপনার কর্মকাণ্ডের জন্য আখিরাতের কাছে, আখিরাতে আল্লাহর কাছে দায়ী। আমি আমার কর্মকাণ্ডের জন্য আখিরাতে আমি আমার খোদার কাছে দায়ী। সুতরাং এই পোশাক আপনি আমাকে দিবেন না, দিলেও নিলেও আপনি পরতে পারবেন না, কারণ এই সমস্ত বিধর্মীদের পোশাক পরা মুসলমানদের জন্য অনুমতি নাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এরা যদি আপনাকে কাপড় উপহার দেয়, আপনি এগুলা খলিফার দোকানে নিয়ে আপনি আপনার মন মতো করে সেলাই করেন। কিন্তু এরা মূর্তির জন্য, এদের হিন্দু ধর্মের নিদর্শন হিসাবে, খ্রিস্টান ধর্মের নিদর্শন হিসাবে, বৌদ্ধ ধর্মের নিদর্শন হিসাবে, প্রত্যেক ধর্মের নিদর্শন বহন করে যে আলাদা পোশাক আছে না নাই? বলেন না, আছে না নাই? এটা কেমনে মুসলমানরা ব্যবহার করবে? ধুতি কি মুসলমান পরবে? ধুতি মুসলমানরা পরবে মুসলমানের পোশাক হিসাবে, হিন্দুর পোশাক হিসাবে মুসলমানরা পরতে পারবে না। যদিও একই কোম্পানির ধুতি, ওরা পরে এক নিয়তে, আমরা পরি আরেক নিয়তে। আমাদের পরাটা আমাদের দ্বীন ধর্ম ইসলামের আইন কানুন অনুযায়ী হবে, ওদের পরাটা ওদের ধর্ম নিয়ম কানুন অনুযায়ী হবে। ওদের ধর্মের ব্যবহৃত সেই ধর্মীয় পোশাক মুসলমান ধর্মের মুসলমানেরা পরার অনুমতি নাই। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেন ফেসবুকে নানা ধরনের উপদেষ্টারা গিয়ে পূজা করতেছে, পূজা করতেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। উপদেষ্টা হয়েছেন তো কি হয়েছেন, ইমান বিক্রি করতে হবে? এরা উলুধ্বনি দিচ্ছে, একে মালা পরাচ্ছে, একে আগুন দিয়ে গ্রহণ করে নিচ্ছে, এ এখানে গিয়ে খুশি। এই সমস্ত অনুষ্ঠানে গিয়ে কোনো মুসলমান যদি খুশি হয়, 100% তার উপর কে নারাজ হবে? বলেন না, কে নারাজ হবে? আল্লাহ নারাজ হবে। তো সুতরাং এই সমস্ত অনুষ্ঠানগুলোতে আপনারা আমরা যাওয়ার কোনো অনুমতি নাই। তো সেই জন্য আমাদের যারা মুসলমান ভাইরা আছে, স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, ইউনিভার্সিটিতে পড়ুক, বিশ্ববিদ্যালয়ে পড়ুক, মাদ্রাসায় পড়ুক, কখনো এদের অনুষ্ঠানে গিয়ে উপস্থিত হওয়া জায়েজ নাই। গিয়ে এদের সংখ্যা বৃদ্ধি করা, এদেরকে সাপোর্ট করা। হ্যাঁ, আপনি আমাকে জিজ্ঞাসা করেন, এদের অনুষ্ঠানে কি চাঁদা দেওয়া জায়েজ আছে? জায়েজ নাই। রাষ্ট্র যদি দেয়, এটা রাষ্ট্রের বিবেচনায় দিবে। আপনি কেন দিবেন? আপনি কেন দিবেন বলেন? জায়েজ নাই। সেই জন্য কোরআন শরীফ আল্লাহ পাক বলেছেন, "ওয়ালা তারকানু ইলাল্লাযিনা যালামু ফাতামাসসাকুমুন নার।" জালেম যারা আছে, জালেম মানে কি? কাফের, মুশরিক, বেদ্বীন, যারা অন্য ধর্মের আছে, যারা আল্লাহকে মানে না, রসুলকে মানে না, দ্বীন ধর্মকে মানে না, আখিরাতকে মানে না, শরীয়তকে মানে না, এক আল্লাহর উপর বিশ্বাস করে না, নিজেদের উপর জুলুম করে, এই সমস্ত ব্যক্তিদের দিকে নিজেরা ধাবিত হওয়া হারাম।
হলে কি হবে? ফাতামাসসাকুমুন নার, তোমাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করবে। তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের, যার যার ধর্ম তার, ধর্ম যার উৎসব তার, সার্বজনীন বলতে কোনো কথা নাই। এগুলা সব বিশৃঙ্খলাকারী, ফিতনাকারী কথা। সার্বজনীন কেমনে হবে? এখন দেখা যাচ্ছে কিছু ইসলামিক ভাইয়েরা, তারা পাঞ্জাবি টাঞ্জাবি পরে ইসলামী সঙ্গীত পরিবেশন করতেছে পূজা মণ্ডপে গিয়ে। কিরে ভাই, ইসলামী সঙ্গীত পরিবেশন করার কি বাংলাদেশে আর জায়গা নাই? হ্যাঁ, এখানে যদি মিলাদুন্নবীর অনুষ্ঠানে, ফাতিহা আজমের অনুষ্ঠানে, তফসিরুল কোরআন মাহফিলে এরা যদি নিয়ে এসে এদের গীতা, ত্রিপিটক, এদের যদি রামায়ণ, মহাভারত এরা যদি পাঠ করে, আপনি অনুমতি দিবেন? কথা বলেন না, দিবেন? আপনি কেন সেখানে যাবেন? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, যাদেরকে আমরা বলি সুন্নি, আমরা নাতে মুস্তাফা যেগুলো পড়ি, হামদে বারি তাআলা যেগুলো পড়ি, এগুলো আলাদাভাবে বোঝা যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা ওই পূজা মণ্ডপে যারা ইসলামী সঙ্গীত পরিবেশন করেছে, এগুলা আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গীত নয়। এ কথা বলেন ঠিক কিনা? হোক মুসলমান অন্য দলের, এটা সরকার তালাশ করবে কারা গেছে কারা যায় নাই, কিন্তু এটা 100% সত্য, কোনো আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নির দলের যারা ইসলামী সাংস্কৃতিক সংগঠন আছে, এদের কেউ পূজা মণ্ডপে যায়নি। পূজা মণ্ডপে কেন আপনি গিয়ে কোরআন তেলাওয়াত করবেন? এখানে গিয়ে কেন আপনি নাত পড়বেন? এখানে গিয়ে কেন আপনি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন? ইসলামী সঙ্গীত পরিবেশন তো নির্দিষ্ট এরিয়া আছে, জায়গা আছে। কথা বলেন ঠিক কিনা? তো সুতরাং রাষ্ট্রের দায়িত্বে থাকুক, সাধারণ পাবলিক থাকুক, দায়িত্বের খাতিরে হোক, যদি এখানে কেউ যায়, সবার আগে চিন্তা করতে হবে আমার ঈমান আমার কাছে সবচেয়ে বড় দামি। কথা বলেন ঠিক কিনা?